ফাইনালি আমরা চলে এসেছি বেহুলা লক্ষিন্দারের বাসর ঘর। এই জায়গাটায় আসলে আমরা বইতে দেখেছি, এই জায়গাটার ছবি দেখেছি ভাই, এই জায়গাটা খুঁজেছি আমরা অনেক, কিন্তু পাচ্ছিলাম না, অবশেষে খুঁজে পাইছি। যাই এখন ভিতরে যাই, দেখি জায়গাটা কেমন। আসলে এই জায়গাটা সুন্দর লাগতেছে। ইয়ে, চলে এসেছি সে বেহুলার বাসর ঘরে। শুধু আমার বাসর ঘরই হইল না, এটাই কষ্টের বিষয়, এটাই বাস্তব, এটাই সত্য। সবাই বাসর ঘরে, আমার হয় না।
এ আমরা এখন কনে আছি?
বাসর ঘরে, বেহুলার বাসর ঘরে।
কার বাসর ঘরে? মহেস্থান গড়ে আছি, বেহুলার বাসর ঘরে।
চলো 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 চলো, আরে তা দ্রুত ওঠ। আমরা এখন পৃথিবীর সব থেকে উঁচু ভবনের চূড়ায়।
সবাই মিলে একটা গ্রুপ ফটো তোলো।
এই তো চলে আইছি, এইটা দেখার জন্য আমরা আইছি ভাড়া, মূলত মূলত আইছি এটা দেখার জন্য।
আরে এত কষ্ট করে লোক পরের বাসর ঘর দেখাতে লাখ লাখ টাকা খরচ করে পরের পরের বাসর ঘর দেখতে আসলাম।